বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটি ইসলামিক লোমহর্ষক ঘটনা আপনাদের কাছে নিয়ে এসেছি। এই ঘটনাটি জানলে আপনাদের শরীরের গায়ের রোমগুলো দাঁড়িয়ে যাবে। একজন মেয়েকে পঞ্চাশ ষাটটা সাপের উপর কবর দেওয়া হয়েছিল। ঘটনাটি হচ্ছে উনিশশো ছিয়াশি সালে করাচির এক পত্রিকায় সেই মায়ের লেখা চিঠি প্রকাশ করার পর ঘটনাটি পুরো বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। তিনি ওই চিঠিতে লিখেছিলেন, আমার বড় মেয়ে কিছুদিন আগে মারা গেছে, তাকে দাফন করার জন্য কবর খনন করা হলো। সেখানে পঞ্চাশ থেকে ষাটটা সাপ কিলবিল করছে। সেই অবস্থা দেখে দ্বিতীয় এবং তৃতীয়বারও কবর খনন করা হয়, কিন্তু প্রতিবারই সাপ দেখা যাচ্ছিল। অতঃপর সকলের সাথে পরামর্শ করে ওই সাপের উপরই তাকে কবর দেওয়া হয়েছিল। মেয়েকে কবর দেওয়ার পর তার বাবা, অর্থাৎ ওই মহিলার স্বামী, নিজের মাথার চুল ছিঁড়তে শুরু করেছিল আর বলছিল, আমার মেয়ে নামাজ রোজা সব কিছুই করত, কিন্তু পর্দা করতো না। তাকে পর্দা কর্তা করতে বলা হলে সে যা ইচ্ছা তাই শুনিয়ে দিত। এক কথায় আমি ছিলাম ব্যর্থ বাবা। এই ঘটনাটি যখন প্রকাশিত হয় তখন পুরো বিশ্বে তা আলোড়ন সৃষ্টি করে। তাহলে দেখুন ইসলামিক ভাই ও বোনেরা, যারা মুসলিম আছেন, আপনারা যদি পর্দা না করেন তাহলে দেখেন যে তার শাস্তি আল্লাহ তাআলা কি রেখেছেন, কি ভয়ঙ্কর শাস্তি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক।